হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি love story নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো বিয়ে বাড়িতে গিয়ে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কি পরিমাণ সুন্দর হতে চলেছে। তো গ্রামে ঘুরতে আইছি ছুটিতে, তো হঠাৎ করে মামাতো ভাইয়ের বিয়ে ঠিক হয়ে যায়। তো কি আর করার, তো বাড়ি থেকে ওরকম ভাবে যাইতে দিতেছে না। তো সবাই বলতেছে যখন ছুটি পেয়েছো তো কয়দিন থেকে যাও। তো বড় ভাইয়ের বিয়ের দিন, তো সবাই মিলে আমরা বড় ভাই শ্বশুর বাড়ি যাই। তো যাওয়ার পর আমরা অনেক মজা করি। তো মজা করতে করতে হঠাৎ করে একটি মেয়ের চোখের দিকে আমার চোখ পড়ে, কারণ মেয়েটি বোরকা পরানো ছিল, তার শুধু চোখ দেখতে পাইতেছিলাম। তবে তার চোখ দুটো এতটা পরিমাণ সুন্দর ছিল আর এতটা পরিমাণ মায়াবী ছিল যে তার চোখ থেকে চোখই ফেরানো যাইতেছিল না। তো এরকম ভাবে কিছুক্ষণ তাকানোর পরে সে বুঝতে পারে যে আমি তার দিকে তাকিয়ে আছি। সে ওইখান থেকে সরে যায়। সরে যাওয়ার পর কিছুক্ষণ পর আবার এদিকে আসে। আসার পর বলতেছে যে কিছু বলবেন। তো আমি সরাসরি তাকে ডাক দিয়ে ডাক দিয়ে বলি সবকিছু, যে আপনি অনেক সুন্দর, তো আপনাকে দেখে আমার অনেক ভালো লাগছে, তো আপনি যদি চান তাহলে আপনার সাথে পরবর্তী সময় কোনোভাবে কথা বলা যাবে। তো সে উত্তর দেয় যে সে কিভাবে কথা বলবে, কারণ তার কাছে কোনো ওরকমভাবে ফোন থাকে না। তো আমি সবকিছু শোনার পর তাকে বলি, আচ্ছা সমস্যা না, তুমি কথা বলতে থাকো তোমার বাড়ির ফোন থেকে, তো সুযোগ সুবিধার মতো আমি তোমাকে একটা ফোন কিনে দেবো যাতে আমার সাথে কথা বলতে পারো। তো এটি বলে আমরা ওই দিন সবাই মিলে ভাবিকে সাথে করে নিয়ে আমাদের বাড়িতে চলে আসি। তো তারপর দিন তারা আমাদের বাড়িতে ঘুরতে আসে। আসার পর সে আমাকে ডাক দেয় আমার এক ছোটো ভাইকে দিয়ে, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম বাড়ির ভিতরে। তো আমাকে খুঁজে না পেয়ে সে ডাক দেয়। তো আমি যাওয়ার সাথে সাথে সে আমাকে বলে যে আপনি তো ভালোভাবেই জানেন যে আজকে আমরা আপনাদের বাসায় আসবো, তো আপনি কই থাকেন, আপনাকে দেখতে পাই না। তো আমি তাকে বলি যে আমি একটু ব্যস্ত ছিলাম, কাজ করতেছি, তার জন্য হয়তো আমাকে দেখতে পারো নাই। তো সে কিছুদিন ভাবে এরকমভাবে কথা বলে তার বাড়ির ফোন থেকে। তো তার কিছুদিন পরে আমি তাকে একটা ছোটো ফোন কিনে দিই। তো তারপর থেকে তার সেই ছোটো ফোন দিয়ে সে আমার সাথে কথা বলতো। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো love story নিয়ে।